সিলেট ওসমানী হাসপাতালের বারান্দায় দুই প্রসূতির সন্তান প্রসব করেছে। এক নবজাতকের মৃত্যু। সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে একটি ওয়ার্ডের বারান্দায় দুই প্রসূতির সন্তান প্রসবের ঘটনা ঘটেছে। বুধবার বিকেলে হাসপাতালের দ্বিতীয় তলায় ১৫ নম্বর ওয়ার্ডের সামনের বারান্দায় এ ঘটনা ঘটে। বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে। স্বজনদের ভাষ্য, হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় দুই প্রসূতির প্রসব বেদনা ওঠে। তবে চিকিৎসক ও নার্সদের সহযোগিতা চেয়েও না পেয়ে স্বজনসহ অন্যদের সহযোগিতায় তারা বারান্দায় সন্তানের জন্ম দেন। এর মধ্যে এক নবজাতকের মৃত্যু হয়। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, হাসপাতালের ধারণ ক্ষমতার অতিরিক্ত রোগী ভর্তি থাকায় তারা শয্যা পাননি। দুই প্রসূতি জরুরি অবস্থায় গিয়েছিলেন, ভিড় থাকায় ভেতরে জরুরি অবস্থার বিষয়টি তারা জানতে পারেননি। এক প্রসূতি সময়ের আগেই সন্তান জন্ম দেওয়ায় নবজাতকটিকে বাঁচানো যায়নি। তবে মা সুস্থ আছেন। খোঁজ নিয়ে জানা গেছে, সিলেটের কোম্পানীগঞ্জের চাটিবহর গ্রামের শাহিন মিয়ার স্ত্রী সুমি বেগম ও গোপালগঞ্জের দক্ষিণ রামপাশা গ্রামের রতনচন্দ্র দাসের স্ত্রী সুপ্রিতা রানী দাস বুধবার হাসপাতালে ভর্তি হন। তাদের মধ্যে সুমি বেগমের সন্তান জন্মের পরই মারা যায়। দুই প্রসূতি এখনো হাসপাতালে চিকিৎসাধীন। সুমি বেগমের মা রাজিয়া বেগম জানান, মেয়েকে বুধবার বেলা ৩টার দিকে হাসপাতালে ভর্তি করান। এরপর প্রসূতি ওয়ার্ডে নিয়ে যাওয়ার পর জায়গা পাননি। এ সময় মেয়ের প্রসব বেদনা উঠলে ওয়ার্ডের ভেতরে যেতে চাইলেও যেতে দেওয়া হয়নি। এক পর্যায়ে উপস্থিত অন্যরা ভেতরের নার্সদের খবর দিলেও বিষয়টি আমলে নেওয়া হয়নি। পরে হাসপাতালের বারান্দাতেই অন্যদের সাহায্যে নবজাতকের জন্ম হয়। সন্তান প্রসবের পর ওয়ার্ডের নার্সরা গিয়েছিলেন। পরে তার মেয়েকে ওয়ার্ডের ভেতরে নেওয়া হয়। রাজিয়া বেগম আরও জানান, তার মেয়ে ৬ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় সন্তান প্রসব করেন। সময়ের আগে সন্তান প্রসব ও হাসপাতালের অসহযোগিতায় তার মেয়ের বাচ্চাটি মারা গেছে। তার মেয়ের সন্তান প্রসব হওয়ার প্রায় ১০ মিনিট পর আরও এক প্রসূতির প্রসব বেদনা ওঠে। তিনি বারান্দায় একইভাবে সন্তান প্রসব করেন। বিষয়টি জানতে চাইলে হাসপাতালের উপপরিচালক সৌমিত্র চক্রবর্তী বলেন, হাসপাতালের ধারণ ক্ষমতা ৯০০, চিকিৎসাধীন আছেন প্রায় ২,৮০০ রোগী। হাসপাতালের প্রসূতি ওয়ার্ডে ২৪ ঘন্টায় রোগী ভর্তি করা হয়। একসঙ্গে ২৫ থেকে ৩০ জন প্রসূতি ভর্তির জন্য চলে আসেন। ভর্তি কক্ষে শয্যা আছে ৫টি। সেখানে প্রসূতিদের পরীক্ষা করার পর ভর্তি করা হয়। প্রসূতিদের অবস্থা দেখে প্রসব করানোর জন্য শয্যা দেওয়া হয়। সৌমিত্র চক্রবর্তী বলেন, ওই দুই প্রসূতি জরুরি অবস্থায় এসেছিলেন। সেখানে ভিড় থাকায় ভেতরে জরুরি অবস্থার বিষয়টি তারা জানতে পারেননি। এছাড়া যে কক্ষে পরীক্ষা করা হয় সেটি শীতাতপ নিয়ন্ত্রিত হওয়ায় বাইরের শব্দ ভেতরে যায়নি। চিকিৎসক ও নার্সরা সেবা দেননি কিংবা সেবা দেওয়ার মনোভাব নেই এমনটি নয়। ৯০০ শয্যার হাসপাতালে ৩,০০০-এর কাছাকাছি রোগীকে সেবা দেওয়া হচ্ছে, বিষয়টি বুঝতে হবে। প্রসূতি দুই নারী সুস্থ আছেন জানিয়ে তিনি বলেন, এক প্রসূতি সময়ের আগেই সন্তান জন্ম দিয়েছেন, এজন্য শিশুটিকে বাঁচানো যায়নি। মা সুস্থ আছেন, অন্য শিশু ও মা ভালো আছেন। আজকালকের মধ্যে তাদের ছাড়পত্র দেওয়া হবে।